হ্যালো গাইস, আপনারা জানেন তো দিনটা এখন বর্ষাকাল, তো আম তো পাকা আম থাকবে। তো আমাকে রাজ বলেছে যে আম খাওয়াবে, তো আমি যাই একটু ওর দোকানে যাব। দেখি রাজ কীরকমভাবে তৈরি করছে, দেখতে হবে। I hope আপনারা বুঝতে পারছেন। এই যে মামা কাজ করতেছে। তো চলে আসলাম রাজের দোকানে আম চাটনি খাওয়ার জন্য। রাজ দেখি কীরকম আম চাটনি করছে। ওয়াও, আমি তো ভাবছি কাঁচা আম, কিন্তু এখানে দেখলাম যেটা, এটা তো দেখে আমার
পানি চলে আসলো।
জিহ্বায় পানি চলে আসছে। এই যে রাজ, এই যে আমটা সংগ্রহ করছেন উনি। তো আমিও একটা নিয়ে নিলাম। এই যে ভাই, এই যে।
খুবই মজা। এই বছরের প্রথম আম খেলাম।
আহ! মানে এবার প্রথম খাচ্ছি, একবারে প্রথম ভাই, সত্যি কথা বললাম।
আমি কিন্তু প্রথম না।